দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো একে খেলা। তোমাকে বলার আর আমি বলতে পারি না মুখে, আরে দিলে যখন। Wow, that's great. আচ্ছা, তার মানে উভয় মার্কিং করা আমার জন্য একটু ডিফিকাল্ট। ধরেন ব্যাপারটা এরকম হচ্ছে, একটা বাপের বাড়ি একটা শ্বশুর বাড়ি, তো দুটোকেই রাখতে হবে নাকি? সো আমি মানে গ্রুপ করছি না, সবাইকে ভালোবাসি and I love you all, thank you. হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, thank you. অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক ভালো লাগছে। ভালোবাসা লাস্টে আপনাদেরকে দিয়ে যাব। সবাই মিলে একসাথে।
আহা, সবাই একসাথে।
ওহো, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, আরে দিলে জখম এলো উহু আহা, এই কি শরম এলো উহু আহা, আরে দিলে জখম এলো উহু আহা, এই কি শরম এলো উহু আহা।
আরে সবাই একসাথে। আহা,
যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি চাইতে পারি না চোখে তওবা তওবা, আরে দিলে জখম এলো উ আ, এই কি শরম এলো উ আ, আরে দিলে জখম এলো উ আ, এই কি শরম এলো উ আ।
আরে সবাই, আহা।
তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো একে খেলা। তুমি দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে করো একে খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও দেওয়ানা করে দাও, কি যে ছোঁয়া দিয়ে যাও দেওয়ানা করে দাও। আমি মরে গেলাম সুখে তওবা তওবা। আরে দিলে জখম এলো উ আ, এ কি সরম এলো উ আ, আরে দিলে জখম এলো উ আ, এ কি সরম এলো উ আহা। ওকে, আমরা একটু একসাথে গাইবো এখন, ঠিক আছে? দেখি এই পাশে যেখান থেকে বেশি ভালোবাসা থাকবে তাদের জন্য একটা গিফট আছে। তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, আমি বলতে পারি না মুখে, আরে দিলে জখম। বাহ, সুপার। এই পাশে আসি, হ্যাঁ এই পাশে দেখি দেখি, পরীক্ষা কিন্তু পাশ করতেই হবে। তোমাকে চাই আমি, তোমাকে বলার আর, তোমাকে চাই আমি বলতে পারি না মুখে তওবা তওবা। আরে দিল জখম এলো উ আহা, এ কি সরম এলো উ আহা, আরে দিল জখম এলো উ আহা, এ কি সরম এলো উ আহা, আরে দিল জখম, দিল জখম, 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 আরে দিল জখম।